তিন তিনটি জাল টাকা আছে, রাইট? তিন তিনটি, এই তিন তিনটি জাল টাকা আমি এখানে পুশ করে দিব।
রাইট।
এই একটা জাল টাকা, এই একটা জাল টাকা, এই একটা জাল টাকা, তিন তিনটি জাল টাকা আমি এখানে পুশ করে দেওয়ার পরে কি হয় দেখি আমরা, আসেন।
আচ্ছা।
যেমন এখানে পঞ্চাশটা নোট গুনেছে, আবার আমি বাকি পঞ্চাশটা নোট গুনবো।
আচ্ছা, ধরা পড়েছে,
একটা জাল টাকা এখানে কি করেছে, ধরা পড়েছে, রাইট? পুরো কাউন্ট করতে পারবেন।
আচ্ছা,
এর আগে যেমন সেভেন্টি এইট পিস নোট ছিল, সে আপনাকে দেখিয়ে দিয়েছে সেভেন্টি এইট পিস নোট আছে।
জি জি জি, রাইট।
এখন এই যে একটা, যখন জাল টাকা আসবে মেশিন কিন্তু স্টপ।
আচ্ছা আচ্ছা।
আবার এখান থেকে এই পাশ থেকে স্টার্ট করা যায়। আবার
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ভালো আছি, প্রশংসা আল্লাহ তাআলার। আপনি কেমন আছেন এবং আপনার দর্শক যারা আছেন তারা সবাই কেমন আছেন কমেন্ট বক্স করে জানাতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া অনেকেরই তো অনেক টাকা, অনেক প্রতিষ্ঠানে জব করে, ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য টাকার মেশিন নিতে চায়, টাকা গুনার মেশিন। বর্তমানে জাল টাকার নোট প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এত পরিমাণ টেকনোলজি বাড়ছে যাতে করে মানে নর্মাল মেশিন এটা ধরতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে কি এমন কোনো মেশিন হবে যে সময়ের সাথে টেকনোলজির সাথে এটা ধরতে পারবে?
জি, আমরা এক যুগেরও বেশি সময় ধরে আমরা এই টাকা গণনা করার এবং জাল টাকা চিহ্নিত করার মেশিন নিয়ে কাজ করছি আল্লাহ তাআলার কুদরত এবং দয়াতেই। এবং আমরা যে সকল মেশিনগুলো দিয়ে থাকি আমাদের ক্লায়েন্টদেরকে শতভাগ অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া। আমরা জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ, এক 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 বিন্দু পরিমাণ যেটাকে বলি আমরা, সেরকমও বিন্দু পরিমাণ ভেজাল কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটাতে হয় না, কখনো হয় নাই। এবং আমরা
কিন্তু ভাইয়া একটু জিনিস জানতে চাচ্ছিলাম, আপনার আশেপাশে অনেক দোকান আছে, আপনার থেকেও বলে কম দামে দিবে, এটা কি পসিবল?
আসলে ভাই আমি একটা কথা বলি, যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, রাইট অ্যান্ড রং।
জি,
আমাদের গতকালকে একটা ক্লায়েন্ট আসে প্যান প্যাসিফিক সোনারগাঁ থেকে, তাদের কোনো প্রোডাক্ট টেন্ডার ছাড়া কেনা হয় না, রাইট?
রাইট।
আমার কাছ থেকে তারা টেন্ডার ছাড়া পণ্য নিয়েছে, কারণ তাদের ওটা আর্জেন্ট ছিল। কারণ তাদের এত পরিমাণ টাকা গুনতে হ্যাজেল হচ্ছে।
আচ্ছা,
আবার হচ্ছে অনেক সময় দেখা যায় যে এখানে একশোটা বান্ডেল আছে, হ্যাঁ ধরেন আমি আপনাকে একটু বুঝাই দিই, এখানে কেউ আপনাকে এই টাকাটা দিল, রাইট? এই টাকাটা এইভাবে রাবার গুনে দিল, এই টাকাটা রাবার গুনে দিলে এখানে কিন্তু বুঝার এই দেখে বিশটা পঞ্চাশটা বান্ডিলের সাথে কিন্তু এটার মধ্যে যে দশটা বিশটা নোট কম আছে সেটা কিন্তু বুঝার কোনো ওয়ে নাই।
ওকে, জি জি, ওয়ে নাই।
আপনি দেখেন এখন জাস্ট যখন ব্যস্ততা থাকে তখন কিন্তু মানুষ এভাবে আপনাকে প্রতারণা করে যায়।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এখানে কত পিস নোট আছে? সেভেন্টি।
Seventy eight.
এই যে দেখেন বাকি নোটগুলো কিন্তু আমি এখানে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
বিশটা বান্ডেলের মধ্যে যদি এরকম একটা বান্ডেল পড়ে যায় তাহলে বাইশ হাজার টাকা তার কিন্তু অটোমেটিক প্রফিট হয়ে গেল।
জি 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 জি
এটা কিন্তু হালাল প্রফিট না, হারাম। কিয়ামতের দিন এটার জবাব তার দিতে হবে।
জি জি জি,
কিন্তু আপনাকে হয়তো বা কষ্ট দিচ্ছে, সে তার দুনিয়াবি লোভের কারণে, কিন্তু এটা কোনোভাবেই কোনো ক্রমে উচিত নয়।
আচ্ছা
হয়তো এটা যারা করে তারা এই জ্ঞান রাখে না বিদায় করে জ্ঞান।
আচ্ছা, এইটাতে কি কি টেকনোলজি সুবিধা রয়েছে একটু বলেন।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, যেমন আপনি অ্যাকুরেট কাউন্ট করতে পারবেন।
জি আচ্ছা,
এর আগে যেমন সেভেন্টি এইট পিস নোট ছিল, সে আপনাকে দেখিয়ে দিয়েছে সেভেন্টি এইট পিস নোট আছে।
জি জি জি,
এখন হান্ড্রেড পিস নোট আছে, সে আপনাকে দেখিয়ে দিয়েছে এখানে হান্ড্রেড পিস নোট আছে। পাশাপাশি আপনি এখানে দেখতে পাবেন, দেখেন এখানে এই পাশে একটা মিটার আছে, এই মিটার আপনি দেখতে পাবেন, কেমন।
মিটার রয়েছে এখানে। জি জি জি
এরপরে আপনি ধরেন এখান থেকে একশো পিস নোট আছে, রাইট অ্যান্ড রং।
জি জি,
এখানে আপনি ধরেন ফর the example, আমি বোঝানোর জন্য বলতেছি, একশোটা নোট থেকে আপনি পঞ্চাশটা নোট ধরেন আপনার পাশের দোকানদার ভাইকে দিয়ে দিবেন।
আচ্ছা
এই যে পঞ্চাশটা নোট, এখানে ফাইভ অ্যান্ড জিরো, এটা কিন্তু টাচে কাজ হচ্ছে।
আচ্ছা,
এই যে দেখেন আমি জাস্ট ফিফটি দিয়ে দিলাম, হ্যাঁ পঞ্চাশটা দিয়ে দেওয়ার পরে এখানে পঞ্চাশটা আসার পর মেশিন অটোমেটিক স্টপ হয়ে গেছে, মানে দাঁড়িয়ে গিয়েছে।
জি, আচ্ছা,
তাকে কিন্তু আপনি দাঁড় করাতে হয়নি, অটোমেটিক। এটাকে বললে automatic robot A I function money counting machine, A I টেকনোলজি বলা যায়, রাইট।
মানে এআই টেকনোলজি বলা যায়। আচ্ছা
এরপরে আপনি এখান থেকে উঠানোর পরে আপনি তারপরে বাকি যেই টাকাগুলো আছে সেই টাকাগুলো দিয়ে আপনি টাকা গুনতে পারবেন এবং টাকা চেক করতে পারবেন।
আচ্ছা,
এখন দেখেন একটি বারের জন্য কিন্তু টাকা এখানে রেড কোনো অ্যালার্ট দিয়েছে।
নো,
এখানে আমার কাছে তিন তিনটি জাল টাকা আছে, রাইট, তিন তিনটি।
রাইট,
এই তিন তিনটি জাল টাকা আমি এখানে পুশ করে দিব। এই একটা জাল টাকা, এই একটা জাল টাকা, এই একটা জাল টাকা, তিন তিনটি জাল টাকা আমি এখানে পুশ করে দেওয়ার পরে কি হয় দেখি আমরা আসেন।
আচ্ছা
যেমন এখানে পঞ্চাশটা নোট গুনেছে, আবার আমি বাকি পঞ্চাশটা নোট গুনবো।
আচ্ছা, ধরা পড়েছে,
একটা জাল টাকা এখানে কি করেছে, ধরা পড়েছে, রাইট। তারপর আরেকটা নোট ধরা পড়েছে, রাইট।
ধরা পড়েছে,
হ্যাঁ, এখানে জাল টাকা ধরার পরে মেশিন কিন্তু অ্যালার্ট দিচ্ছে, এন্ড পাশের এখানে এই পাশের ডিসপ্লেটা যেটা আছে সেটাও কিন্তু রেড হয়ে গিয়েছে।
অ্যালার্ট দিচ্ছে, রেড হয়ে গেছে,
হ্যাঁ, একটা টাকা কিন্তু এখনো ধরতে পারেনি, রাইট।
রাইট,
তিন পিস নোট আলাদা গুনেছে। এখন আমি এটাকে জাস্ট সেট আপ করে দেবো। এখানে দেখেন সেট বাটনটা চাপ দেওয়ার পরে এখানে একটা গোপন কোড আসবে, একটু ভালো করে দেখেন।
সেট আপ, জি জি,
এই এই ফিচার্স গুলো অনেকে জানবেও না, অনেকে বুঝবেও না, আপনাকে এই ফিচার্স গুলো দেখাতেই পারবে না। সো হ্যাঁ, যেটাকে বলে detect and set up function, right.
ডিটেক্ট, Right
বাটনটা আমি চাপ দিয়ে ধরার পরে এখান থেকে কিন্তু সেট মোড হান্ড্রেড আছে, তার মানে এখানে দুইটা নোট এটা ও ও গাইবি ধরেছে।
রাইট, জি জি,
এটা কিন্তু সেট আপ করা হয়নি, ইনটেক মেশিন বার বের করা হয়েছে।
ইনটেক মেশিন, আচ্ছা,
এই যে দেখেন এখন আমি সেট আপ করে দিব। এখানে হচ্ছে আপনি সিএফএ চাপ দিলে এখানে প্লাস হয়েছে, আগে একশো ছিল। সেট মোড, এটা কিন্তু ইউবি মোড বলা হয়, আলট্রাভায়োলেট মোড।
জি,
এখন মোডে দিলে মাইনাস হচ্ছে।
আচ্ছা
এই যে দেখেন আমি মোডে দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, এখানে কিন্তু অটোমেটিক কমতেছে। আমি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ এর মধ্যে রাখলে মেশিনটা পারফেক্টলি কাজ করবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ইউবি ফাংশনের মধ্যে।
জি,
যেমন এই একটা জাল টাকা আমি আবার দেখাচ্ছি, এখান থেকে স্টার্ট দিতে পারবেন।
আচ্ছা,
এটা টাচ কিন্তু, টাচ বাটন।
টাচ,
যেমন অনেকে টাচের দুর্নাম করবে আপনাকে বিভ্রান্ত করার জন্য, সিরিয়াসলি বলতেছি, আমি এই টাচ মেশিন বিগত আল্লাহর মেহেরবানিতে পাঁচ তিন চার বছর যাবত বিক্রি করছি, আজ পর্যন্ত একটা মেশিন আমার কাছে অবজেকশন আসে নাই।
<laughs> আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ,
কিন্তু এখন এই ব্যবসাটা আমি বারো বছর যাবত করি। এখন নতুন কিছু উদ্যোক্তা বেড়েছে, এদের মধ্যে অনেকে মানে দাড়ি টুপি রেখেও মিথ্যা কথা বলে, আমি দেখি, কিন্তু বিক্রি করার জন্য, এখন দুনিয়া করার জন্য ভাই করে, আমি তো আর বাধায় ধরে রাখতে পারবো না।
জি জি, মানে সেল করার জন্য। আপনি তো করেন ভাই আখিরাতের জন্য।
যাই হোক, ওইটা নাই বললাম। আর যারা দুনিয়া কামাই করার জন্য প্রতারণা করে, অন্যের ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া সামান্যই দিবে। এই যে দেখেন, তিন তিনটি জাল নোট কিন্তু ধরে দিয়েছে ভাইয়া।
ধরে ফেলছে।
আমি আপনি বারবার দেখাবো, তিন তিনটি জাল টাকা কিন্তু দেখেন, আবার দেখাচ্ছি আমি, রাইট?
রাইট।
এই যে একটা, যখন জাল টাকা আসবে মেশিন কিন্তু স্টপ।
আচ্ছা আচ্ছা,
আবার এখান থেকে এই পাশ থেকে স্টার্ট করা যায়, আবার এই পাশ থেকে স্টার্ট করা যায়। এই যে সেকেন্ড, ওকে, আবার এই পাশ থেকে স্টার্ট করা যায়।
জি জি, স্টার্ট করা যায়। ভাই এটা তো অনেক মানে ভালো মানের মেশিন বোঝা যাচ্ছে আর কি।
এই যে দেখেন ভাই, এই আমি আপনাকে বলি, এই টাইপের মেশিন বাজারে লোকাল প্রোডাক্ট দিয়ে ভরে গেছে।
আচ্ছা,
ব্ল্যাক কালার হইলেই অনেকে মনে করে কি যে আরে দেখতে তো সিমিলার মনে হয়, একটু দাম মানে কাছাকাছি, এটাই ইয়ে করে।
আর ভাই এখন তো মানে কপি প্রোডাক্টে ভরে গেছে মার্কেট।
এটা আসলে আমি বলবো না, আপনারা ক্যামেরাম্যান ভাই যারা আছেন তারাই ভালো জানেন, তারা ভালো বুঝেন।
আচ্ছা,
আমি একটা কথাই বলবো, আমার এই প্রোডাক্টটা যারা নেবেন বারো বছরের ওয়ারেন্টি পাবেন, দুই বছর দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন ভাইয়া।
বারো বছর ওয়ারেন্টি ভাই। অনেকে বলে ভাই এইসব প্রোডাক্ট নিলে আর ওয়ারেন্টি দেয় না, এদের জন্য কি বলবেন?
আমি একটা কথা বলবো, যারা এই কথাটা বলে আমাদের কাছ থেকে আসবেন, আমাদের did document agreement, আমাদের মেমো ওয়ারেন্টি কার্ডে লিখিত নিয়ে তারপরে আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ইনশাল্লাহ।
এবং আমরা বিগত বারো বছর, এক যুগেরও বেশি সাপোর্ট দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
আপনি দেখতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড বলি আমরা, ব্ল্যাক ডায়মন্ডের মেশিন।
জি জি জি,
এখানে এটার মডেল নাম্বারটা একটু দেখে নেন, আপনাকে কেউ ঠকানোর কোনো সুযোগ নাই। A L seven five double zero.
সুযোগ নেই।
এই যে দেখেন, প্রোডাকশন ডেট দেখে প্রোডাক্ট কিনবেন।
Double zero. আচ্ছা আচ্ছা, মানে একবার ভাই তো লেটেস্ট পঁচিশ, মানে লেটেস্ট।
প্রোডাকশন ডেট, হ্যাঁ হ্যাঁ মার্চ দুই হাজার, মে দুই হাজার পঁচিশ একদম। এই মালটা হাতে পেয়েছি আমি লাস্ট, এটা হচ্ছে আপনার নয় মাসের, এটা আজকে নয় নয় মাসের দ্বিতীয় সপ্তাহে আমি এটা হাতে পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা এতটাই লেটেস্ট প্রোডাক্ট, এটাও একদম সেম সিমিলার।
জি জি জি,
এটা দাম হচ্ছে ভাইয়া বিলিভ করেন পঁয়তাল্লিশ হাজার টাকা। অরিজিনাল প্রোডাক্ট খুচরা দোকানে থাকলে, মানে আমার জায়গায় অন্য কোনো দোকানদার যদি থাকতো, believe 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 just forty five thousand. আমি হ্যাঁ আমি জাস্ট কত টাকায় দিচ্ছি জানেন?
Forty five thousand. কত?
আঠারো হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই, সম্ভব ভাই?
হ্যাঁ, এখন যদি বলেন যে রাবি ভাই, ইনশাআল্লাহ ওয়াদা, এখন যদি বলেন রাবি ভাই কালো কালার দেখতে আর কম দামের মাল দেন, আমার কাছে আছে ভাই, আপনারা আসবেন।
এটা কিন্তু ক্যামেরা রেকর্ড থাকবে।
এই যে দেখেন কালো কালারের মধ্যে কম দামি, এটাও মেগাটন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
দেখতে চিকচিক করলেই সোনা হয় না ভাই।
জি জি জি,
ওকে, এরপর আরেকটা কথা বলে দিব, আমাদের কাছ থেকে যে কোনো যে কোনো প্রোডাক্ট নেবেন অথেন্টিক অ্যান্ড অরিজিনাল, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে কিবোর্ড সেভেন ডিসপ্লে, ডিফারেন্ট।
কিবোর্ড ভাই তো পুরো ডিফারেন্ট ভাই, ইউনিক টাইপের ভাই।
এই প্রোডাক্টটা আমি যেই কোয়ালিটিতে দিচ্ছি, ট্রাস্ট মি, বাজারের লোকাল প্রোডাক্টগুলোই ষোলো সতেরো হাজার, ষোলো সতেরো আঠারো বিক্রি হয় লোকাল।
ওয়াও ভাই, কি জিনিস দেখাচ্ছেন
আর আমি যে প্রোডাক্টটা দিচ্ছি, এই প্রোডাক্টটা যদি কুচ মানে লোকাল জায়গায় থাকতো, ওই লোকাল আলারাই মানে বাটপাররাই আপনার কাছ থেকে পঁয়ত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা হাঁকায় নিত।
ভাই?
আমি এটা দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
ভাই এত কমে ভাই?
এটা একটু দেখেন, আমি একটু দেখাই ভাইয়া, এখানে এই জায়গাটা দেখেন, হ্যাঁ খুবই প্রিমিয়াম।
জি জি জি, তো কালারফুল ভাই, প্রিমিয়াম ভাই।
এন্ড এই জায়গাটা দেখেন ইউনিভার্সাল মেড ইন, তাইওয়ান।
ভাই শুনলাম আপনারা নাকি দুবাই এইসব জায়গায় পাঠান প্রোডাক্ট, এটা কি সত্য নাকি?
ভাইয়া, দুবাইতে সারা দুবাই থেকে সারা ওয়ার্ল্ডে প্রোডাক্ট যায়, আর আমার কাছ থেকে দুবাইতে প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা। আরে ভাই এটা কি শুনাইলেন ভাই?
আল্লাহর মেহেরবানি। সিঙ্গাপুর যায়, প্যারিস গিয়েছে, অ্যামাজন আমার থেকে পণ্য নিয়েছে।
জি জি জি
কেউ বিশ্বাস করবে? চাপাবাজ বলবে না, বলতে ভয় করে এই কারণে, কারণ মমিন সত্য কথাও বলতে ভয় পাবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা
কারণ যদি একটা বান্দা মমিনের একটা সত্য কথা শুনে সে যদি এটা বদ ধারণা করে মিথ্যা বলে, তো তার জন্য এটা শিরক হয়ে যাবে এবং গুনাহ হয়ে যাবে।
আচ্ছা ভাই
আপনার যেমন এখানে একটা লাইট আছে, রাইট?
জি।
হ্যাঁ, এখানে আপনার কারেন্সি প্রত্যেকটাতেই চেঞ্জ করা যায়, U S dollar, euro and all currency, right ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখানে আপনার ব্যাচ সিস্টেম আছে, যেমন এটা হচ্ছে গ্রিপ, এটা কি বাটনগুলো গ্রিপ, আর এটা হচ্ছে টাচ, এটা টাচ, মোবাইলে যেরকম অ্যান্ড্রয়েড টাচ, এটা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড টাচ, আর এটা হচ্ছে grip, right and wrong.
গ্রিপ টাচ, জি। আচ্ছা আচ্ছা। grip স্পিড অনেক ভাই টাকা গুনার,
এটা পার মিনিটে এক হাজার থেকে পনেরোশো নোট কাউন্ট করবে, Hundred percent.
সত্যি নাকি ভাই? এক হাসি দেন তো ভয়ঙ্কর।
জি ভাইয়া।
ওকে হুম ভাই এটা কতটুকু স্পিড ভাই?
আবার হ্যাঁ ভাই, পার মিনিটে এক হাজার নোট থেকে পনেরোশো নোট কাউন্ট করবে।
আচ্ছা আচ্ছা।
এবং কি আমাদের এই মেশিনটার মধ্যে আপনি এক জাদু দেখতে পাবেন
জি জি রাব্বি ভাই, তো এই প্রোডাক্টগুলো যদি কিনতে চায়, অনেকেই ঢাকা আসতে পারে না বা জায়গা চিনে না, সেক্ষেত্রে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিবেন আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
ভাই। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুন্দরবন মাধ্যমেও পাবেন, স্টেড ফাস্টের মাধ্যমে পাবেন।
বাংলাদেশ
সদর পর্যায়ে নিলে হচ্ছে আপনি সুন্দরবন, আর যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে কোথায়? স্টেড ফাস্ট কুরিয়ারে। বাংলাদেশে চব্বিশ ঘন্টা আমাদেরকে আপনারা অনলাইনে পাবেন না, চব্বিশ ঘন্টা আমাদেরকে মেসেজ করতে পারবেন।
চব্বিশ ঘন্টা ভাই। আচ্ছা
বেলা এগারোটা থেকে রাতে নয়টা পর্যন্ত আমরা সাপোর্ট দিয়ে থাকি। শনি থেকে বৃহস্পতি, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধতা এবং বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি আপনারাই বলছেন, সেই পথে হাঁটার চেষ্টা করছি।
আচ্ছা।
সো শুধু মানি কাউন্টিং না, অনলি যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস লাগলে আমার সাথে যোগাযোগ করুন, আপনাকে হেল্প করার জন্য আমি যথেষ্ট ইনশাআল্লাহ।